হ্যালো বন্ধুরা, Facebook এ যে আমাদের রিকমেন্ডেশন আছে, তো রিকমেন্ডেশনের মধ্যে যদি আমাদের সাসপেন্ডেড লেখাটি দেখায় তাহলে আমরা কি করব, তো সে সম্পর্কে আজকে আমাদের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আমাদের Facebook পেজে রিকমেন্ডেশন আর সাসপেন্ডেড যদি লেখাটি দেখায় তাহলে অবশ্যই কিন্তু আমাদের কতগুলি নিয়ম আছে, সেই নিয়মগুলিকে আমরা ভঙ্গ করেছি। চলো তাহলে আমরা সেটিকে কিভাবে ঠিক করব বা কি করব সে সম্পর্কে জেনে নিই।
তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের মোবাইলের মধ্যে যে Facebook অ্যাপ্লিকেশনটি আছে সেটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। তো আমাদের এখানে কি কাজ হবে যে আমাদের পেজের মধ্যে যদি রিকমেন্ডেশন সাসপেন্ডেড দেখায় তাহলে আমরা কি করব। তো এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারের উপর কিন্তু আমরা ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। এবং আমরা এখানে কি করব, প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে আমাদের পেজের মধ্যে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। তো প্রফেশনাল ড্যাশে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা কি করব, এখানে উইকলি চ্যালেঞ্জ বা অর্থাৎ আমরা যে যে পেজটিতে কাজ করছি বা যে পেজটিতে আছি তার নাম কিন্তু এখানে শো করবে। তো আমরা কি করব, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে দেখো দেখতে পাচ্ছি আদার্স স্ট্যাটাস, প্রথমে কি আছে মনিটাইজেশন আছে এবং পেজ রিকমেন্ডেশন আছে। তো পেজ রিকমেন্ডেশনে কিন্তু আমরা ক্লিক করব। তো আমরা এই পেজে আসার পরে আমরা কি দেখছি, প্রথমেই লেখা আছে পেজ রিকমেন্ডেশন। তো পেজ রিকমেন্ডেশনের ভেতরে কি আছে, your recommendation R suspended. এই লেখাটি আসার কারণ কি, এটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমাদের স্টেপ। এই লেখাটি আসার কারণ হলো যে আমাদের Facebook যে ক্রাইটেরিয়াগুলো দিচ্ছে বা রুলসগুলো দিয়েছে সেই রুলসের মধ্যে আমরা কিন্তু সেই রুলসগুলোকে ভঙ্গ করেছি। তো সেই ভঙ্গ করার কারণেই কিন্তু আমাদের এই Facebook যে আছে এখানে আমাদের রিকমেন্ডেশনটি সাসপেন্ডেড করে দিয়েছে। তো রিকমেন্ডেশন কি বা রিকমেন্ডেশন এই সাসপেন্ডেড আসলে আমরা কি করব এটা সম্পর্কে এখন আমরা জানব। তো রিকমেন্ডেশন মানে কথাটির অর্থ হলো আমাদের যে ভিডিও ভিডিওগুলো আছে বা রিলসগুলো আছে সেই রিলসগুলো কিন্তু অন্যের কাছে সাজেস্ট করতে সাহায্য করে, অর্থাৎ র্যাঙ্ক করতে সাহায্য করে। তো যখনই সাসপেন্ডেড এই লেখাটি দেখাবে বা আমাদের পেজের মধ্যে শো করবে তখনই কিন্তু কী হবে, আমাদের যে রিলস বা ভিডিওর মধ্যে কিন্তু ভিউস আর আসবে না, অর্থাৎ অডিয়েন্সের কাছে কিন্তু আর সাজেস্ট করবে না। তো আমাদের রিলস যদি ছাড়ি, যদি আমাদের ভিউস না আসে তাহলে আমাদের কিন্তু এখানে রিলস বা ভিডিও ছেড়ে কোনো লাভ নেই। তো আমাদের আমাদের পেজে কি আমরা কিন্তু কিছু কিছু রুলস আছে, সেই রুলসগুলোকে কিন্তু আমরা লঙ্ঘন করেছি, এর জন্যই কিন্তু আমাদের এরকম সাসপেন্ডেড দেখাচ্ছে। তো এবার এটাকে আমরা কিভাবে ঠিক করব। তো অনেকের মতে অনেকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছে যে আমরা যে আইডির থেকে যে পেজটি বানিয়েছি তো সেই আইডির মধ্যেই হয়তো পুরনো কিছু ছবির জন্য আমাদের এখানে সাসপেন্ডেড দেখাচ্ছে, তো সেই পোস্টগুলো যদি আমরা ডিলিট করে দিই তাহলেই কিন্তু ঠিক হয়ে যাবে। অথবা কি আমরা যদি এই সম্পর্কে কি স্ক্রিনশট করে আমরা যদি Facebook এর কাছে মেইল পাঠাই তাহলেই কিন্তু এটি ঠিক হয়ে যাবে। আসলে এগুলো কিছুই না, এ সহজে এই your page recommendation suspended কিন্তু সহজে ঠিক হয় না। তো অতএব আমাদের এই পেজে কাজ না করাই শ্রেয় বলে মনে করি আমি।
তো তোমরা একবার মেল করে দেখতে পারো, যদি মেল করে তোমাদের ঠিক হয়ে যায়। কিন্তু আমি মনে করি যেটা, যে এই পেজ রিকমেন্ডেশন যে আমাদের সাসপেন্ডেড আছে এটি সহজে কিন্তু ঠিক হয় না। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।